নাও। এই কাটা বিনবে, কাটা বিনবে, এই ছিল। এনে তো আমি বাইছে দিই, কাটা বাইছে দেই। কি দেখবার গেল? কি কইলো? আয় বিলাই, এনে যে বড় বিলাই খাবার নাকছে। নাও।
আবার একটু দাও আমার।
নে বিলাই নে। নাও।
সে
যাও তাড়াতাড়ি। নাও। মাম।
মাম কোথায়? কোথায় গেছিলে?
কি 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 কইলি? কোথায় গেছিলি? টিভি দেখবা? টিভিতে কি দেখছি হে এখন? এই যে কাটা কোথায় হলো বাবা? হে তো কি করে টিভিতে কি দেখবার গেছিলি? ফার্স্টে কইলি কি জানি কইলি? কি জানি কইলি আবার কর। বলছি তো তুই জানি কই হেন কি কই গেলি? কি দেখবার যাস? ওই যখন কথা সেটার উপরে হেলা। এই তো তুই এখানে কি কই গেলি? গেছে তো টিভি, টিভিতে কি করে? কি কইছিস ক? এত কথা কইছিস তুই তো খেলে একটা কথা কইলি, এনে যাওয়ার সময় কইলি না? তা আইসা কি কইলি? কবি না? হ্যাঁ, তা কি এবার ফিরগা ক, কি কইছিস ক? কোথায় গেছে কি কইছিস? হ্যাঁ, হুম, তো এতক্ষণ মানা করলে কে? এই দেখ, ওখানে খাও, ওখানে খাও বাবা, কাটা আছে, আর বাসা লাগবো না। এই যে বাইসে দিছে, এই যে বাইসে দিছে, খাও। কাটা বিনবে না, হাতে বিনবে না, হাতে কাটা বিনবে।
দুনিয়া বলকে সিরিয়াস দি কাটা। এই যে পড়লো পড়লো পড়লো, এই যে পড়ে গেল। এ বিলাই খা, বিলাই খা। আম দাও, আম, আম। হাই বিলাই, বিলাই, তুই মাছ খাবি নি? হ্যাঁ হ্যাঁ বিলাই, দেখ, বিলাই তো দাঁত খোঁচায় না।